নমস্কার বন্ধু, আজ বড়িশা রামকৃষ্ণ মঠে একশো বাহাত্তরতম মা সারদা জন্মতিথি পালন হচ্ছে, সেটা আপনাদের একটা ভিডিওর মাধ্যমে তুলে ধরেছি। এই পর্বে কী কী দেখবেন সেগুলোও তুলে ধরেছি। আঠেরোশো তিপ্পান্ন সালে বাইশে ডিসেম্বর বাংলার বাঁকুড়া জেলায় জয়রামবাটি গ্রামের এক নিষ্ঠাবান ব্রাহ্মণ পরিবারের রামচন্দ্র মুখোপাধ্যায় ও শ্যামাসুন্দরী দেবীর কোলে সারদা দেবীর জন্ম হয়। বাবা রামচন্দ্র, মা শ্যামাসুন্দরী তাদের পবিত্র দানশীল স্বভাবের জন্য সুপরিচিত ছিলেন। গ্রামে স্নেহময় পরিবেশ ও আনন্দে সারদা বড় হয়ে উঠতে থাকে। বিবাহ সারদা বাবা মায়ের থেকে সহজভাবে ঈশ্বর ভক্তি পেয়েছিল। ভারতবর্ষ কৃষি প্রধান দেশ। ভারতের গ্রামগুলিতে কৃষিতে প্রাধান্য। সারদা দিনগুলি সবের সবের মধ্যেই কাটত। সে তার বাবা মাকে অন্যান্য মানুষদের ছোটোখাটো কাজে সাহায্য করত। পাঠশালায় যায়নি, তবে বাংলার অক্ষর জ্ঞান তার হয়েছিল। যখন বয়স ছয় তখন কামারপুকুর এর গদাধর চট্টোপাধ্যায়ের সঙ্গে তার বিয়ে হয়েছিল। পরে গদাধর রামকৃষ্ণ নামে জগৎ বিখ্যাত হয়। তবে সেই সময় আসতে এখনও বেশ দেরি। বিয়ে হলো, কিন্তু ছোট্ট বয়সে বধূকে স্বামীকে বাড়ি পাঠানোর রেওয়াজ ছিল না বলে সারদা নিজেই বাড়িতেই বড় হতে লাগলো। গদাধর ফিরে গেল দক্ষিণেশ্বরে। এখানে জুতো রাখার ব্যবস্থা রয়েছে।
বড়িশা রামকৃষ্ণ মঠে বাগান দেখুন কত সাজানো। আজ হচ্ছে সারদা মায়ের জন্মতিথি উপলক্ষে মঠ পুরো সাজিয়ে গুছিয়ে তুলেছে দেখুন। এইখানে হাত ধোয়ার জায়গা আছে দেখুন, কত সুন্দরভাবে গড়ে তুলেছে। আর এই চূড়া বিশিষ্ট রামকৃষ্ণ আশ্রম দেখুন, রামকৃষ্ণ মঠ বড়িশার। আর কাজ করা দেখুন, এই কাজ করাগুলো, এই ঘটগুলো কিভাবে ফুটিয়ে তুলেছে ওয়ালে দেখুন কত সুন্দরভাবে।
ওটা ম্যাক্সিমাম তো হয়ে গেছে, ওপরটা তুলে করবেন না। হ্যাঁ, চোখ।
রামকৃষ্ণ রামকৃষ্ণ মঠ Barisa, fifty nine Motilal Gupta road, Kolkata আট। অ্যালোপ্যাথি ওপিডি শোভন কুমার কুণ্ডু বুধবার সাড়ে চারটের সময় বসে। আর হচ্ছে শঙ্কর লাহিড়ী শনিবার নটায়। আর অশেষ চক্রবর্তী সোমবার চারটের সময় বসে। এখানে অ্যালোপ্যাথিক দাতব্য চিকিৎসা আছে, লয় আছে।
করে বলবো? আমি ভালো বললে আপনি ভালো মনে করবেন?
পঁচিশ বছর ধরে এখানে রয়েছে।
হ্যাঁ, তাহলে তো মনে করুন পঁচিশ বছর আছি এখানে, ভালো না হলে থাকবো?
যাক ভালো, আপনি এই বড়িশা রামকৃষ্ণ মিশনে পঁচিশ বছরভাবে সুষ্ঠুভাবে রয়েছে, রামকৃষ্ণ মঠে সুষ্ঠুভাবে রয়েছেন।
রামকৃষ্ণ মিশন না, রামকৃষ্ণ মঠ।
আপনার নাম?
নামও বলতে হবে, নাম গোপাল কৃষ্ণ চক্রবর্তী।
ও, বাড়ি কোথায় ছিল আপনার?
বাড়ি নেই।
বাড়ি নেই, এখানেই আপনার এখন। যাক, আপনাকে আজকে জন্মতিথিতে যাবেন না আপনি?
জন্মতে মায়ের জন্ম আছে তো, সেটা তো আমার কিছু নেই, যাদের কর্ম তারা করছে।
হুম, ও ও ঠিক আছে। রামকৃষ্ণ মঠ বড়িশা বেলুড় মঠের একটি শাখা কেন্দ্র। বয়স্কদের বাড়ি। তিন একরের জমি জুড়ে সবুজের বিস্তীর্ণ বিস্তৃত পুরনো গাছ, লিলি ফুল, থর এবং পাখির কিচিরমিচির ভোর সন্ধ্যায় নির্মল পরিবেশে বাড়িটিকে একটি আশ্রমের উন্নতি করেছে।
বানপ্রস্থাশ্রম
এ হলো বৃদ্ধাশ্রম। এইখানে সব
বৃদ্ধদের জন্য হোম
এই আশ্রমে বৃদ্ধারা থাকে।
জন্য এই আশ্রমস্থল।
একজন বলল পঁচিশ বছর ধরে এখানে আছে।
এটিকে তাদের সর্বোচ্চ আশ্রম ও পরিত্রাণের দিকে প্রচেষ্টা করার সুযোগ দেয়।
এখানে হাত ধোয়ার এই পানীয় জলের ব্যবস্থা রয়েছে।
রামকৃষ্ণ মঠ বড়িশা একটি বয়স্কদের জন্য বাড়ি বজায় রাখে।
আর এইখানে দেখুন কত দূর দূরান্ত থেকে এসছে, তাদের গাড়ি রাখার ব্যবস্থা রয়েছে।
সেখানে বয়স্ক ব্যক্তিরা একটি বানপ্রস্থ আশ্রমের মতন সরল, মহৎ এবং শান্তিপূর্ণ জীবনযাপন করতে পারে।
আর কত সুন্দর বাগান দেখুন, একটা জলাশয়ও রয়েছে এখানে।
রামকৃষ্ণ মঠ বড়িশা চালু করা হয়েছিল যাতে দক্ষ এবং মানসম্পন্ন স্বাস্থ্যসেবা তাদের কাছে করা হয়, যারা বড় শহর শহরের উপলব্ধি ব্যয়বহুল চিকিৎসা বহন করতে অক্ষম।
গাড়ি রাখার জায়গা খুব ভালো।
এই মঠ খোলার সময় হচ্ছে সকাল সাতটা থেকে বারোটা পর্যন্ত, বৈকেলবেলা চারটে থেকে সাড়ে আটটা পর্যন্ত এই মঠ খোলা থাকে।
গাছগাছালি কত ভর্তি এই শহরের বেহালার বড়িশা মধ্যে দেখুন, আর কত সুন্দরভাবে সাজিয়ে উঠেছে। আর সারদা দেবীর আজ জন্মতিথি পালন হচ্ছে বাইশে ডিসেম্বর। এই মাঠে আজ প্রোগ্রাম হবে, সব চেয়ার পাতা হচ্ছে দেখুন। আজ জন্মতিথি আছে সারদা দেবী, তাই এই প্রাঙ্গণে বারোটার পরে প্রসাদ বিতরণ হবে। এই দেখুন কতভাবে হলের ভিতরে যেটা দেখালাম ওখানে জন্মতিথি পালন হচ্ছে। আজ আমি এসছি সারদা দেবীর জন্মতিথি উপলক্ষে, সেই জন্য বড়িশা মঠে এসে আপনাদের তুলে ধরছি। এই শুরু, এই পেরিমিটার শেষ। এখানে অনেক সামাজিকমূলক কাজের সঙ্গে এরা যুক্ত। দাতব্য চিকিৎসার ব্যবস্থা আছে, বৃদ্ধাশ্রম এদের মেন, সেটাও দেখালাম আপনাদের। মায়ের জন্মতিথি উপলক্ষে এখানে রান্না হচ্ছে দেখুন। জন্মতিথি উপলক্ষে দেখুন কিচেন রুমে সব ব্যস্ত। কত দূর দূরান্ত থেকে বাইক নিয়ে এসে সাইকেল বাইক সব এনে রেখে দিয়েছে।
এখানে স্টল লাগানো হয়েছে আজ জন্মতিথি। দেখুন সব নানা রকম রামকৃষ্ণদেব, স্বামী বিবেকানন্দ, সারদামণি, বিবেকানন্দ, তারপরে ধূপ, নানা রকম বই বই পাওয়া যাচ্ছে। দেখুন ডোনেশন দেওয়া হচ্ছে। দেখুন কত সুন্দরভাবে সুষ্ঠুভাবে পরিচালনা হচ্ছে এখানে।
হবেন না।
ইনি মহারাজ।
হ্যাঁ, এই তিন বছর বছর তিনেক।
উনি আপনার নাম?
আমার নাম সত্যব্রতানন্দ।
এখানে ভালোই আছেন তো? এখানে এখানে সব ভালো থাকে আমি শুনেছি।
হ্যাঁ,
যাক ভালো।
জয়ন্ত বাবু,
দেখুন এখানে
আপনি কোথায় থেকে আসছেন?
এই তো সামনে থেকে আজকে বন্ধ আছে। এইটা হচ্ছে মেডিকেল ইউনিট, আর জন্মতিথি উপলক্ষে বন্ধ। এ হচ্ছে মেডিকেল ইউনিট। কত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন এই মেডিকেল ইউনিট। তাও এখানে বসার জায়গা আছে, এ আছে। দেখুন কত সুন্দরভাবে। আর কত হোমিওপ্যাথি ওপিডি আছে বুধবার। তারপরে কত সুন্দরভাবে জলাশয় গড়া গড়ে উঠেছে। জলাশয়টা কত বড়, আর প্রেমিসেসটা অনেক জায়গার ওপরে এই রামকৃষ্ণ মঠ গড়ে উঠেছে বড়িশায়।
আনন্দময়ী মায়ের নামে জয় দে জয় দে, এই ঠাকুর সেই মা, জয় দে জয় দে, এই ঠাকুর জয় দে জয় দে, পতিত পাবনীর নামে জয় দে জয় দে, কৃপাময়ী জয় দে জয় দে, দয়াময়ী মায়ের নামে জয় দে জয় দে, দয়াময়ী মায়ের নামে জয় দে জয় দে, মা আমাদের জগদ্ধাত্রী জয় দে জয় দে, মা আমাদের জগদ্ধাত্রী।
এই ওয়ালের কাজ করা দেখুন কত সুন্দরভাবে গড়ে তুলেছে এই মন্দিরে ওয়ালের কাজে, আর কত সুন্দর ডবে টবে গাঁদা ফুলের চাষ করেছে এখানে, কত পরিষ্কার পরিচ্ছন্ন মেনটেন দেখুন। আজ বড়িশা রামকৃষ্ণ মঠে বাইশে ডিসেম্বর জন্মতিথি উৎসব পালন হচ্ছে, সেই উপলক্ষে আপনাদের এখানে এনেছি। এখানে আসতে গেলে সবচেয়ে ভালো হচ্ছে মেট্রো করে আপনারা এই পথ দিয়ে উত্তম কুমারে নেবে আপনারা অটো করে চলে আসবেন এই বড়িশা রামকৃষ্ণ মঠে। একটা রাস্তা আছে শখের বাজারে নেবে আপনারা অটো করে বা দুপায়ে হেঁটে এই বড়িশা রামকৃষ্ণ মঠে চলে আসবেন। শখের বাজারে হচ্ছে ধর্মতলা, ডায়মন্ড হারবার, আমতলা দিয়ে যারা আসবেন তাদের বলবো। তারা হচ্ছে রাসবিহারী, তারপরে গড়িয়াহাট, এই দিক দিয়ে গড়িয়া হয়ে আসবেন, তারা মেট্রো হয়ে উত্তম কুমারে নেবে অটো করে এই রামকৃষ্ণ মঠে চলে আসবেন। দেখুন লোকে লোকারণ্য, পুরো হল ভর্তি হয়ে গেছে, কোনো ঢোকার জায়গা নেই। আর এখানে পুজো দিতে ব্যস্ত সবাই মায়ের জন্মতিথি। দেখুন বড়িশা মঠ চূড়া বিশিষ্ট কত সুন্দরভাবে গড়ে তুলেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। চলে আসলাম তো। এই জন্য কাজও কম, কাজও নেই, কাজ ছিল ওর জন্য ঘরে। সকাল ছটার অ্যালার্মটা।
মায়ের যে প্রামাণিক গ্রন্থ স্বামী গম্ভীরানন্দজি মহারাজ লিখেছেন, তিনি বলছেন যে যখনই আমরা চিন্তা করার চেষ্টা করি তখনই আমাদের সামনে তার অমোঘ জ্ঞানদায়িনী শক্তি ভেসে আসে, এবং যখনই তাকে গুরুরূপে পেতে চাই তিনি যেন আবার যখন তিনি আমরা মা এবং অর্থাৎ মাতৃ অর্থাৎ গুরুরূপে চিন্তা করি বা দেখার চেষ্টা করি, তখন দেখি যে তিনি আমাদের থেকে অনেক অনেক উচ্চে দেবী রূপে স্বমহিমায় প্রতিষ্ঠিতা। তো এই যে অনন্ত রূপিণী মা, এ আমাদের পক্ষে চেনা সাধ্য নাই। ঠাকুর ঠাকুরকে তবু একটু ধরা ছোঁয়া যায়, তার তপস্যা, প্রেম, ভালোবাসা, সাধনা। কিন্তু মায়ের মধ্যে আমরা এরকম কোনো নিয়ম, কিন্তু তিনি সব তত্ত্বের উপরে। তো সেই যে বলছেন, যখনই আমরা তাকে জননী রূপে পাই, আপনারা একটু বসে পড়লে বোধহয় ভালো ছিল। জিজ্ঞেস করছে, তো মা বলছেন তুমি মা বলে ডাকো। বলছে কেন, আমার মা তো বাড়িতে আছে। বলছে বাড়িতে আছে, আচ্ছা তুমি দেখো। তারপর দেখতে থাকলেন, দেখতে দেখতে দেখলেন না বাড়ি মাই মার মধ্যে প্রকাশ। তো এই যে গুরু রূপে তিনি মা মাতৃ কোলে তুলে নিচ্ছেন, যে মায়ের কাপড় চোপড় পুটলি করে নিয়ে যাচ্ছেন, কামারপুকুরের কাছাকাছি এসে গেছেন। তো শিবুদা যেতে চাইছেন না। ওই তখনকার দিনে ধানের বিল দিয়ে যেতে গেলে পায়ের শব্দ হয়, তো সেই শব্দ মা পাচ্ছেন না, ফিরে দেখছেন শিবুদা এক জায়গায় দাঁড়িয়ে আছে। তো মা বলছেন কি রে কি হলো? বলছেন না একটা কথা বললে তাহলে যাও। কি কথা রে? বলছে তুমি স্বয়ং কালী কিনা বলো। বলছে আমি কালী হতে যাবো কেন, আমি তো তোর বুড়ি ইত্যাদি বারবার বলছেন বলছেন। বলছেন না তাহলে তুমি চলে যাও, ওই তো কাছে এসে গেছে, তুমি চলে যাও। তারপর যখন নাছর বান্দা, তখন তিনি বললেন হ্যাঁ আমি কালী। তো এই মানিয়ে নিলেন যে স্বয়ং দেবী তিনি। এরকমই আরো এই শিবুদার সঙ্গে একটা ঘটনা, তখন ঠাকুরের মনে হলো না তো ঠিক হলো না, আবার ফিরে আসে। ফিরে এসে মায়ের কাছে আবার সেই প্রার্থনা এবং তোমার মুক্তি দেন।
গর্ভগৃহ বন্ধ হয়ে গেল, ভোগ নিবেদন হলো,
শিবুদা শপথ করে নিলেন যে তুমি আমার মুক্তি দেবে তো? তো ঠাকুর ঠাকুর বুঝি না তুমিই বলো।
মায়ের পাঠ চলছে।
এরকম তিন সপ্তাহ করে আবার যে মূর্তি শ্রদ্ধা, এটা ভাবা যায় না। মা জীবিত অবস্থায় এই যখন মায়ের এই জন্মতিথি হয়েছে, ভক্তরা পুজো করছেন, তিনি পুজো দিচ্ছেন, এটা ভাবলেও অবাক লাগে যে আমাদের মতোই একজন গৃহিণী বা রামকৃষ্ণের স্ত্রী যাই বলি না কেন, একজন গ্রাম্য মহিলা, সে দেবীর চেয়ারে বসে, তিনি দেবীর চেয়ারে বসে প্রণাম দিচ্ছেন। তেমন ছেলে আমজাদও তেমন ছেলে, শরৎও আমার ছেলে, আমজাদও আমার ছেলে। কোথায় শরৎ মহারাজ? রামকৃষ্ণ মঠ মিশনের সম্পাদক, ঠাকুরের পার্ষদ, কত শিক্ষিত এবং আধ্যাত্মিক মা পুরুষ, আর তার সঙ্গে সেই নিচু কাস্টের বামজাতকে তুলনা করছে। তো যে চুরি বদমাশি করে, কয়েকবার জেলে গেছে, ইত্যাদি ইত্যাদি। তো এই যে শ্রীরামকৃষ্ণ সমন্বয় দেখিয়ে গেছেন, বলে গেছেন, সেই সমন্বয় সারদা দেবী বোঝেন না, আমরা সারদা দেবীকে প্র্যাকটিক্যাল বেদান্ত বলি, তিনি ব্যবহারে তা দেখিয়ে গেছেন। তো মা বলছেন, দেখো জ্ঞান, বিড়ালকে মেরো না। বলছে না, ও চুরি করে খায়। বলছে বিড়াল তো চুরি করে খাবে, ওটা তার স্বভাব, তো তাকে যত্ন করে কে দেবে? তো এরকম হতে হতে একদিন তো বিড়ালটি জ্ঞান মহারাজের থালা থেকেই মাছ তুলে নিয়েছে। তো বলছে গলার কাছে ঘা হয়ে গেছে। মা এটা নজর করেছেন, দেখেছেন, তুমি ওকে মারলে, আমি তো ওদের মধ্যে আছি। তো শুনলেন যে বিড়ালের মধ্যে মা আছেন। তিনি ভাবলেন যে আমার থালা থেকে মাছ নিয়েছে, সেই মাছ আমি খেতাম, অর্থাৎ লোভের বশীভূত হয়ে মাছ খাবো। সে জ্ঞান মহারাজের জীবনে মাছ খান, মা বলার পরেও বলছেন না, আমি শপথ নিয়েছি, আমি মাছ খাবো। সেই জ্ঞান মহারাজ যখন লখনৌতে গেছেন, তো লখনৌতে সেখানে তো আমিষ খা এই কয়েক কয়েক বছর আগে। তো কৃষ্ণ তখন তো এত বেশ কয়েক বছর আগে, অনেক বছর আগে কৃষ্ণকালী মহারাজ তখন ভান্ডারি ছিলেন লখনৌতে। খান, আপনি মাছ খান না, আপনার জন্য দুধ দিতে হয়। দেখো আমি মার কাছে শপথ করেছি যে আমি মাছ খাবো না। তারপর এই ঘটনা বললেন, তুমি পারলে দেবে, তাতে আমার কোনো অসুবিধা নেই। তো এইরকম মা প্রত্যেকটি জীব জন্তু মানুষটি ছিল এলে বা করুণা করিতে। একজন ভক্ত বলছেন যে তোমার ভালোবাসা
মায়ের জন্য এখন গর্ভগৃহ বন্ধ হয়ে গেছে। বন্ধ হয়ে যাওয়ার পর মাকে ভোগ দেওয়া হচ্ছে এখন। আজকে এই ভোগ নিবেদন হচ্ছে, দেখুন এক এক করে সব যাচ্ছে, ভোগ নিবেদন হচ্ছে। সেখানে হোমও হয়েছে, সে সেই সময় আমি ছিলাম না।
বর্ষিত হোক, এই প্রার্থনা করে তাঁর শ্রীচরণ কমলে এই প্রার্থনা রেখে আজকের বক্তব্য।
পাদপদ্মে তরে স্থিত্বা প্রণমামি।
ওই সাইড দেখলে মায়ের ছবি দেখা যাবে।
দাদা যেতে দিতে হবে। এক মিনিট, একজনকে দেখে চলে আসবো। দাদা একটু আমাকে একটু যেতে দিন না,
আমিও দেখতে পাইনি, মায়েরটা দেখতে পেয়েছি।
ঠিক আছে। এক্ষুনি খালি হয়ে যাবে, এক্ষুনি খালি হয়ে যাবে।
ঠিক আছে।
বাইরে থেকে লোক ঢোকাবে যে দিক থেকে ব্যাস। সামনে বসুন।
কত দূর দূরান্ত থেকে আজকে দেখুন মায়ের প্রসাদের জন্য লাইন লেগেছে, পুরুষ একদিকে, মহিলা একদিকে। এই হলো জন্মতিথি, আজকে প্রসাদ। এখন আমি প্রসাদ গ্রহণ করব। চলুন প্রসাদ গ্রহণ করি। ওখানে এইখানে ভোগ দেওয়া হচ্ছে লাইন দিয়ে দেখুন, আর এইখানে বসে সবাই ভোগ খাচ্ছে। আজ সারদা মায়ের জন্মতিথি উপলক্ষে এই বড়িশা মঠে প্রসাদ খাওয়ানোর এই একটা অনুষ্ঠান আপনাদের দেখালাম। বন্ধু, আজ সারদা মায়ের জন্মতিথি উপলক্ষে বড়িশা মঠে আপনাদের নিয়ে এসেছি এবং এখানকার যা যা অনুষ্ঠান হয়েছে যতটুকু পেরেছি আমি তুলে ধরেছি এবং এখানে তৃপ্তি ভরে ভোগ খেয়েছি। এখানে সারদা দেবীর যে আলোচনা পাঠ হয়েছে সেগুলো দেখিয়েছি, এখানে আরতিও দেখিয়েছি এবং এই মঠে কী কী পরিষেবা আছে সেগুলোও তুলে ধরেছি। তা আর এখানে কত সুন্দরভাবে আজকে সারদা মায়ের জন্মতিথিতে ভোগ বিতরণ হচ্ছে সেটাও তুলে ধরেছি। তা এটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা করে লাইক করবেন, আর বলবো যত শেয়ার করবে অনেকে জানতে পারবে। আর আমি আর একটা অনুরোধ করবো, আর এখনও যারা সাবস্ক্রাইব করেননি তাহলে সাবস্ক্রাইব করলে আইকন বোতামটা টিপে দেবেন, তাহলে আমি যখনই এর পরের কোনো ব্লগ বানাবো আপনারা পেয়ে যাবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, এই বলে জয় মা সারদা দেবী বলে এখান থেকে আমি আমার গন্তব্যস্থলে রওনা দিলাম। জয় মা সারদা দেবী, জয় রামকৃষ্ণ দেব, জয় স্বামী বিবেকানন্দ।
এই মঠ উনিশশো তিরাশি সালে তৈরি হয়েছিল। তখন থেকে এই মঠ কার্যকারী চলছে এবং এখানে বয়স্ক লোকেদের খুব সুন্দরভাবে থাকার ব্যবস্থা আছে এবং এখানে অ্যালোপ্যাথি এবং হোমিওপ্যাথি চিকিৎসারও ব্যবস্থা আছে। আজ সারদা মায়ের একশো বাহাত্তরতম জন্ম তিথি উপলক্ষে ভালো অনুষ্ঠান হয়েছে।